আসসালামু আলাইকুম, আমি Mamunur রশিদ। আমার ইউটিউব চ্যানেল Outspoken Mamunur পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে একটি বাটন ফোন এর রিভিউ এবং আনবক্সিং করব, পাশেই থাকুন। এই ফোনটি হচ্ছে RFL company Proton b1, যেটা মার্কেট প্রাইস 900 টাকা থেকে 1150 টাকা পর্যন্ত। এই ফোনটা আমি কিনেছি 960 টাকা দিয়ে মার্কেট থেকে, যেটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে 1 বছর। ফোনটি এখনই আনবক্সিং করব, আমার সাথেই থাকুন। কম দামি ফোন হলেও বিভিন্ন ফিচার এতে দেওয়া আছে, যেমন ক্যামেরা, ব্যাটারি, অনেক বড় একটা ব্যাটারি দেওয়া আছে, ডিসপ্লেটা অনেক বড়, ডুয়াল স্পিকার, বড় স্পিকার যেটা সাউন্ড অনেক ভালো দেয়, টর্চ লাইট, আরও অনেক কিছু সুবিধা আছে। এমনকি দেখলাম এটাতে ফেসবুকও চালানো যায়, এরকম একটা সিস্টেম দেওয়া আছে। এ হচ্ছে ফোন, বেশ বড় একটা ফোন। আমরা খুলে দেখতেছি কি কি আছে। ফোন বার করলাম, এটা ওয়ারেন্টি কার্ড। এখানে ফোনের সম্পর্কে বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাটারি, বেশ বড় একটা ব্যাটারি, 1800 mAh battery. এটা হচ্ছে চার্জার, টাইপ 2 চার্জার। এবার ফোনটা লাগিয়ে দেখব কেমন। ফোনের উপরে কাভার লাগানো, পিছনে ক্যামেরা আছে, বড় স্পিকার আছে, দেখতে বেশ অনেক সুন্দর, টর্চ আছে, অনেক প্রিমিয়াম টাইপের লাগতেছে। যাই হোক, আমাদের দেশি কোম্পানিগুলো ফোন বানানো তাহলে শিখে নিল। দুইটা সিম ইউজ করা যাবে এবং মেমোরি কার্ড। ব্যাটারিটা অনেক বড়, 1800 mAh battery. Normally use করলে এটা 7 থেকে 8 দিন চলার কথা। প্র্যাকটিক্যালি ইউজ করে আমি একটা রিভিউ দেবো আশা করতেছি খুব শীঘ্রই। ব্যাটারিটা লাগিয়ে নিচ্ছি, ব্যাটারিটা আগে লাগিয়ে নিচ্ছি। এই দেখেন কাজ কারবার, দেশি প্রোডাক্ট তো তাই এরকম। ব্যাটারিটা লাগাইতে গিয়ে ব্যাটারির যে উপরের অংশ এটা ছুটে গেল, তবু দেখতেছি অন হয় কিনা, না হচ্ছে না। নতুন ফোন এইমাত্র সবার সামনে আনবক্সিং করলাম। আনবক্সিং করা খালি ব্যাটারির এই সমস্যা, ব্যাটারির মাথা ছুটে গেল। এটা আটা দিয়ে লাগিয়ে আবার লাগালাম, যার কারণে ফোনটা এখন অন হচ্ছে। দেশি ফোনগুলো এই হালের জন্যই দেশি ফোনগুলো দেশের বাজার চলে না, একদমই চলে না। দেখতে কত সুন্দর প্রিমিয়াম একটা লুক, কিন্তু এগুলো সার্ভিস খুবই জঘন্য, বিশেষ করে ওয়ালটনের। আর এখন আসলো RFL এর প্রোটন।
দেখি ইউজ করে কতদিন ভালো যায়। এটাতে আবার ক্যামেরাও আছে, ভিজিএ ক্যামেরা। নামই শুধু ক্যামেরা, কোনো কাজের না এগুলা। তো কেমন লাগলো আজকের আনবক্সিংটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। বেশি বেশি করে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।